বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা দুই হাজার পঁচিশ সালের নতুন বইয়ের আলোকে নবম, দশম এবং এসএসসি পরীক্ষার্থীদের জন্য সাধারণ গণিতের দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশনের তৃতীয় নম্বর ক্লাস নিয়ে আলোচনা করব। বাকি ক্লাসগুলো দেখতে হলে আমাদের মূল চ্যানেলে চলে আসতে হবে। আসার পরে প্লেলিস্ট যে অপশনটি রয়েছে এখানে চলে আসবা। আসার পরে এখানে নিচের দিকে গেলেই সাধারণ গণিত, উচ্চতর গণিত, রসায়ন বিজ্ঞান, পদার্থ বিজ্ঞান সহ প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা টপিকের উপরে আমরা পার্ট বাই পার্ট আকারে ভিডিও আপলোড দিব। ইনশাল্লাহ তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। আর যদি কেউ আমাদের অনলাইন কোর্সগুলোতে ভর্তি হতে চাও, যেমন বিজ্ঞান বিভাগের জন্য মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পাঁচটা সাবজেক্ট পড়তে পারবা: পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, জীববিজ্ঞান, সাধারণ গণিত এবং উচ্চতর গণিত। আর এই ক্লাসগুলো হবে ফেসবুক প্রাইভেট গ্রুপের মাধ্যমে। যদি কেউ ভর্তি হতে চাও তাহলে zero one six two zero one zero three four nine five এই নাম্বারটিতে যোগাযোগ করবা। আর যারা আর্টস এবং কমার্সে রয়েছে তাদের জন্য দুইটা বিষয়, গণিত এবং সাধারণ বিজ্ঞান, এই দুইটা বিষয় মাত্র দুইশো বিশ টাকায় পড়ানো হবে। তোমরা যদি কেউ পড়তে চাও তাহলে এই যে নাম্বারটিতে যোগাযোগ করতে পারো। তো আজকে আমরা আলোচনা করব সেট ও ফাংশনের তৃতীয় নাম্বার ক্লাস নিয়ে। আলোচ্য বিষয় হচ্ছে ভেন চিত্র। আজ আমরা ভেন চিত্র থেকে আলোচনা করব। এর আগের ক্লাস আমরা ফাঁকা সেট সম্পর্কে আলোচনা করেছিলাম এই পর্যন্ত। আজকে আমরা ভেন চিত্র নিয়ে আলোচনা করব এখান থেকে। তো ভেন চিত্র এটা আবিষ্কার করেন জন ভেন. সেটের কার্যবিধি চিত্রের সাহায্যে প্রকাশ করেছিলেন, এজন্য তার যে পদ্ধতি এটাকে ভেন চিত্র বলা হয় বা ভেন ডায়াগ্রাম বলা হয়। তো ভেন জন আঠারোশো চৌত্রিশ সালে জন্মগ্রহণ করেন এবং উনিশশো তেইশ সালে মৃত্যুবরণ করেন। তো তিনি এতে বিচারাধীন সেটগুলোকে তিনি সমতলে অবস্থিত বিভিন্ন আকারের জ্যামিতিক চিত্র যেমন আয়তক্ষেত্র, ত্রিভুজ, তারপরে বৃত্ত ইত্যাদি ব্যবহার করেছিলেন। জন ভেনের নাম অনুসারে চিত্রগুলোকে ভেন চিত্র নামে পরিচিত। যেমন দেখো এখানে যেটা দেখতে পাচ্ছ ভেন চিত্র, এরকম বড় একটা পুরা যে ইয়ে আছে আর কি একটা আয়তক্ষেত্র, এটা কি ইউ দ্বারা প্রকাশ করা হয়েছে। তিনটা চিত্র মানে তিনটা বৃত্ত, এরা পরস্পরকে কি করেছে দেখো ছেদ করেছে। তারপর দেখো এখানে এই যে এটা হচ্ছে এ চিত্র, এ চিত্রের ভিতরে হচ্ছে এক, তিন, পাঁচ, হ্যাঁ তারপর চার, বি চিত্রের ভিতরে হচ্ছে তিন, চার, ছয়, সাত, আর সি চিত্রের ভিতরে যে মান রয়েছে চার, পাঁচ, আট, তারপর হচ্ছে ছয়, এরকম রয়েছে, আর বাইরে রয়েছে নয়। তো এইভাবে দিয়ে তিনি এটাকে উপস্থাপন করেছেন, সেটগুলোকে উপস্থাপন করেছেন, এজন্য এটাকে বলা হয়েছে ভেন চিত্র। ভেন চিত্রের মাধ্যমে কিন্তু আমাদের অনেক অঙ্ক সলভ করতে পারি, সেগুলো আমরা ইনশাল্লাহ আলোচনা করব। তবে আপাতত আমরা উদাহরণ চোদ্দ নিয়ে আলোচনা করতেছি। তোমাদের মূল বইয়ের উদাহরণ চোদ্দতে একটা অঙ্ক দেওয়া আছে, এটা কিন্তু ভেন চিত্রের মাধ্যমে করতে হবে, তাই সরাসরি আমরা উদাহরণ চোদ্দতে চলে আসলাম। যেমন এখানে একশো জন শিক্ষার্থীদের মধ্যে কোনো পরীক্ষায় অষ্টআশি জন বাংলায়, আশি জন গণিতে এবং সত্তর জন উভয় বিষয়ে পাশ করেছে। মানে একশো জন তো স্টুডেন্ট, তার ভিতরে অষ্টআশি জন হচ্ছে বাংলায় পাশ করেছে আর আশি জন হচ্ছে গণিতে পাশ করেছে এবং সত্তর জন গণিতেও পাশ করেছে আবার ইসে বাংলায়ও পাশ করেছে। তো ভেনচিত্রের সাহায্যে তথ্যগুলো উপস্থাপন করতে হবে বা প্রকাশ করো এবং কতজন শিক্ষার্থী উভয় বিষয়ে ফেল করেছে তা নির্ণয় করতে হবে। দেখো এখানে দুইটা সাবজেক্ট তো, তাই এখানে দুইটা বৃত্ত দিয়ে প্রকাশ করা হয়েছে, ঠিক আছে, দুইটা বৃত্ত দিয়ে। আর এই যে আয়তক্ষেত্র দিয়ে আমরা সার্বিক সেট বা পুরাটাকে বোঝানো হচ্ছে, একশো জনকে বোঝাচ্ছে। তাহলে চিত্রে ভেনচিত্রে আয়তাকার ক্ষেত্রটি একশো জন শিক্ষার্থীর সেট you প্রকাশ করে। মানে এই যে ইউ যেটা, মানে পুরা যে এই আয়তক্ষেত্রটি, এটা হচ্ছে মোট শিক্ষার্থীদের সংখ্যা নির্দেশ করেছে, ঠিক আছে। এবং বাংলায় ও গণিতে পাশ শিক্ষার্থীদের সেট যথাক্রমে বি এবং এম। এই যে এটা, এই যে যেটা, এই যে চিত্রটা, এটা হচ্ছে বি চিত্র, এটা দ্বারা বাংলায় পাশ করা শিক্ষার্থীদেরকে বোঝানো হয়েছে। আর এখানে এম যেটা, এম দ্বারা, এই মানে এই পাশে যেটা, এটা দ্বারা গণিতে পাশ করা শিক্ষার্থীদেরকে নির্দেশ করা হয়েছে। ফলে চিত্রটি, ভেনচিত্রটি চারটি নিশ্চিত সেটে বিভক্ত হয়েছে, যথাক্রমে পি, কিউ, আর এবং এফ দ্বারা বোঝানো হয়েছে। দেখো এখানে পরস্পরকে তো সেট করেছে, মনে করো এটা হচ্ছে পি ধরলাম, এই অংশটাকে কিউ এবং এই অংশটাকে আর ধরলাম, আর এই বাইরের অংশটাকে এফ ধরা হয়েছে। এখন উভয় বিষয়ে পাশ শিক্ষার্থীদের সেট কত হবে? উভয় বিষয়ে পাশ মানে এই যে যে মাঝখানে যেটা না, এটা দ্বারা বোঝাচ্ছে কমন এরিয়া, এটা দুইটা চিত্রের ভিতরেই আছে, মানে দুইটাতেই আছে। এখানে বি চিত্রের ভিতরেও আছে, আবার এম চিত্রের ভিতরেও এই যে এটা আছে, মানে দুইটা বৃত্তের ভিতরেই কিন্তু কিউ, কিউটা আছে। তাহলে কিউ হবে উভয় বিষয়ে পাশ করা শিক্ষার্থীদের সেট। তো কিউ হবে কত? বি, বি ইন্টারসেকশন এম হবে, বি ইন্টারসেকশন এম, এটাকে ইন্টারসেকশন বলা হয়, এটা নিয়ে আমরা আলোচনা করব। তো বি ইন্টারসেকশন এম এর সংখ্যা কত? দেখো উভয় বিষয়ে পাশ করেছে হচ্ছে সত্তর জন, এই যে সত্তর জন, তাই এখানে এই সত্তর দেওয়া হলো। আবার পি, পি মনে করো শুধু বাংলায় পাশ করা শিক্ষার্থীদের সেট, যার সদস্য সংখ্যা কত? তার সদস্য সংখ্যা আছে এখানে দেখো, এই যে অষ্টআশি জন হচ্ছে বাংলায় পাশ করেছে আর উভয় বিষয়ে পাশ করেছে সত্তর জন। তাহলে অষ্টআশি থেকে যদি সত্তর বিয়োগ করে দিই, তাহলে এই যে আঠারো জন পেলাম, এই আঠারো জন শুধুমাত্র বাংলায় পাশ করেছে, এরা কিন্তু গণিতে মনে করো পাশ করে না এরকম। আবার শুধু গণিতে পাশ করেছে কতজন? শুধু গণিতে পাশ করেছেন, এখানে গণিতে পাশ করেছে হচ্ছে কতজন? আশি জন, আর উভয় বিষয়ে পাশ করেছে সত্তর জন। তো এই আশি থেকে সত্তর বিয়োগ করে দিলে কত থাকে? দশ। এই দশ জন শুধুমাত্র গণিতে পাশ করেছে, ঠিক আছে। তাহলে আমরা যদি এরকম দিই যে এখানে আমরা বের করব যে উভয় বিষয়ে ফেল করা ছাত্রছাত্রী, উভয় বিষয়ে ফেল করা ছাত্রছাত্রীর সংখ্যা বের করব। মানে এখানে আমরা এফ এর মান বের করব। তো এফ এর মান বের করার আগে আমরা একটা কাজ করব, সেটা হচ্ছে P union Q union R, এটার মান কত হবে? এটার মান হবে এ ইউনিয়ন এম, এবং যে কোনো একটি বিষয়ে এবং উভয় বিষয়ে পাশ করে। দেখো এখানে শুধুমাত্র বাংলায় পাশ করে হচ্ছে আঠারো জন, তারপরে শুধুমাত্র গণিতে পাশ করে হচ্ছে দশ জন, আর উভয় বিষয়ে পাশ করা হচ্ছে সত্তর জন। তাহলে যে কোনো একটা বিষয়ে পাশ করেছেই করেছে এরকম শিক্ষার্থী কতজন, সবগুলো যোগ করলে পাওয়া যাবে এটা হচ্ছে আহ আটানব্বই জন। তাহলে এখানে টোটাল স্টুডেন্ট ছিল তো একশো জন, একশো থেকে যে কোনো একটা বিষয়ে পাশ করা শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে আটানব্বই জন। তাহলে যে কোনো একটা বিষয় ফেল করা স্টুডেন্ট কতজন, মানে উভয় বিষয় ফেল করেছে এরকম, তাহলে এটাতে বিয়োগ করলে দুইজন পাবো। এই দুইজন হচ্ছে উভয় বিষয় ফেল করেছে, তার মানে উভয় বিষয় ফেল করেছে এরকম শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে দুইজন শিক্ষার্থী। ওকে, তো এইভাবে ভেন চিত্রের মাধ্যমে আমরা এটাকে সমাধান করতে পারি। ভেন চিত্রের মাধ্যমে আরো অনেক অঙ্ক করা যায়, যেগুলো আমরা পরবর্তী ক্লাসগুলোতে আলোচনা করবো ইনশাল্লাহ। তো আজ আমরা এই ভেন চিত্র নিয়ে আলোচনা করলাম, ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে উপসেট থেকে আলোচনা শুরু করব। তো আজকের ক্লাসটা তোমার কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দিও, আর যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। আর আমাদের যদি কেউ পেইড কোর্সগুলোতে ভর্তি হতে চাও তাহলে আমাদের যে number zero one six two zero one zero three four nine five এই নাম্বারে যোগাযোগ করতে পারো। আর এখানে আমাদের অফলাইন ব্যাচও রয়েছে, মসত্তর পশ্চিম মেরুলবাড্ডা ঢাকা বারোশো বারো, এখানে এই ঠিকানায় যদি কেউ পড়তে চাও তাহলে এখানে এসে সরাসরিও আমাদের কোর্সে ভর্তি হতে পারো। এখানে ষষ্ঠ থেকে শুরু করে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পড়ানো হয়। যদি কেউ ভর্তি হতে চাও তাহলে এখানে এসে ভর্তি হতে পারো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।